নমস্কার। এখন তো জ্বরের সিজন চলছে, প্রচুর রোগী হাসপাতালে জ্বর নিয়ে ভর্তিও হচ্ছে এবং চেম্বারও দেখছি অনেক রোগী জ্বর নিয়ে দেখাতে আসছেন। তাদের কিন্তু বেশ কিছু জনেরই এখন দেখছি ডেঙ্গু ধরা পড়ছে। কারণ এই আমাদের দেশে, বিশেষ করে আমাদের রাজ্যে এই জুলাই থেকে নভেম্বর মাসটা, বিশেষ করে rainy season and post rainy সিজনটা হচ্ছে ডেঙ্গুর প্রাদুর্ভাবকাল। তা অন্যান্য ভাইরাল ফিভারের মতো ডেঙ্গু একটি ভাইরাল ফিভার আপনারা জানেন, যেটা এডিস ইজিপ্টাই এবং এডিস অ্যালবোপিক্টাস নামের মশা দ্বারা বাহিত হয়। মোটামুটি ডেঙ্গু নিয়ে বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের হচ্ছে ডেঙ্গুটাকে নিয়ে একটু মানে সচেতনতা বৃদ্ধি করা, এই সাইন সিমটমগুলো কী হয় এইসব ব্যাপারেই বলছি আজকে। যদিও মোটামুটি পেশেন্টরা আমাদের চেম্বারে আসছে হাই গ্রেড ফিভার নিয়ে, প্রচণ্ড জ্বর, মাথার যন্ত্রণা, চোখের পিছনে ব্যথা, যাকে আমরা ডাক্তারের পরিভাষা বলি রেট্রো অরবাইটাল পেন, আর হচ্ছে বমি বমি ভাব। প্রথম দিকে পেশেন্টের খুব প্রচণ্ড বমি ভাব হচ্ছে, বমি পাচ্ছে এবং বমি বমি ভাব থাকছে এবং পেশেন্টরা খেতে পাচ্ছে না। যদি এই সমস্ত সিমটম নিয়ে প্রথম বাহাত্তর ঘন্টার মধ্যে পেশেন্ট প্রেজেন্ট করে, যদি আমাদের চেম্বারে বা এতে আসে, তখন আমরা রক্ত পরীক্ষা করতে দিই এবং ডেঙ্গু এনএস ওয়ান পরীক্ষায় তখন ডেঙ্গু ধরা পড়ে। মোটামুটি এই সিমটমগুলো অন্যান্য ভাইরাল ফিভারের ক্ষেত্রে প্রমিনেন্ট হলেও আমরা যেহেতু এই বমি এবং ডিজিনেস মানে মাথা ঘোরা, নশিয়া, ভমিটিংটা ডেঙ্গুর ক্ষেত্রে প্রমিনেন্ট এবং ব্লাড টেস্টে দেখা যায় লিউকোপেনিয়া, ডাব্লিউবিসি কাউন্ট কমে যায়, আমরা তখন এবং এনএস ওয়ান পজিটিভ হলে ডেঙ্গু ডায়াগনোসিস করি। মনে রাখবেন, অধিকাংশ রোগী মানে ডেঙ্গু রোগী তারা বাড়িতে চিকিৎসা দ্বারাই সুস্থ হয়ে ওঠেন, তাদের ক্ষেত্রে হসপিটালে ভর্তি হওয়ার প্রয়োজন হয় না। ডেঙ্গুর চিকিৎসায় বড়সড় কিছু লাগে না, অনলি প্যারাসিটামল জ্বরের জন্য এবং সিমটোমেটিক কিছু চিকিৎসা অন্যান্য উপসর্গের জন্য, এবং রেস্ট এবং অ্যাডেকুয়েট হাইড্রেশন, জলটা প্রচুর পরিমাণে আমরা ডাক্তাররা খেতে বলি এবং পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে বলি। কিন্তু পরিবারের লোকেরা এবং পেশেন্টকে কিছু কিছু দিকে খেয়াল রাখতে হবে যে ওয়ার্নিং সাইন বা ডেঞ্জার সাইন কোনগুলো, মানে কোন ক্ষেত্রে আমরা ডেঙ্গু রোগীকে হাসপাতালে ভর্তি করব। যদি দেখা যায় মানে পারসিস্টেন্ট হাই গ্রেড ফিভার থাকছে, মানে thirty eight point five degree সেন্টিগ্রেডের উপরে জ্বর থাকছে এবং জ্বর কমছে না, এবং সাথে যদি বমি হয়, দিনে তিনবারে বেশি বমি হচ্ছে এবং সাথে প্রচণ্ড পেটে ব্যথা, পেশেন্ট কিছু খেতে পারছে না, মানে ওরালি কিছু টলারেটই করতে পারছে না, যা খাচ্ছে বমি হয়ে যাচ্ছে, এবং পেশেন্টের একটা লেথার্জিক, পেশেন্ট উঠতে পারছে না, পেশেন্টের একটা উঠলেই মাথা ঘোরাচ্ছে, একটা পোস্চুরাল ডিজিনেস হচ্ছে, এবং কোনো জায়গা দিয়ে যদি রক্তক্ষরণ হয়, ধরুন নাক দিয়ে ব্লিডিং হচ্ছে বা হালকা কাশির সাথে রক্ত বা বমির সাথে রক্ত, এবং পেচ্ছাপের রং যদি গাঢ় লাল হয় বা পায়খানার রং যদি কালো হয়, সেটা কিন্তু একটা অ্যাডমিশন ক্রাইটেরিয়ার মধ্যে পড়বে। আর যদি ডেঙ্গু পেশেন্টরা যদি দেখেন যে শ্বাস প্রশ্বাসে কষ্ট হচ্ছে এবং প্রচণ্ড প্যালপিটেশান হচ্ছে, ব্রিদিং ডিফিকাল্টি হচ্ছে, এগুলো কিন্তু একটা অ্যাডমিশান ক্রাইটেরিয়া। আর কাদের ক্ষেত্রে আমরা অ্যাডমিশান অ্যাডমিশান করব? অবশ্যই পেশেন্টের বিশেষ করে দেখা যায় যেসব অনেক পেশেন্টরা জ্বর কমে গেছে কিন্তু দিন সাতেক পর থেকে প্রচণ্ড দুর্বল এবং হাত বিছানা ছেড়ে উঠতে পারছে না, গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে এবং প্রস্রাব কমে গেছে। প্রস্রাবের পরিমাণ যদি ছ ঘন্টায় অনেকটা কমে যায়, আমরা ডাক্তাররা বলি point five M L per kg per hour নিচে যদি হয়, সেটা আপনারা অতটা মাপতে পারবেন না। যদি দেখা যায় প্রস্রাবের পরিমাণ কম হয়, প্রস্রাব গাঢ় হলদে রঙের হয়, সেটাও কিন্তু একটা অ্যাডমিশান ক্রাইটেরিয়া। আর কাদেরকে অ্যাডমিট করবেন? বাচ্চাদের এবং বয়স্কদের, যারা প্রেগনেন্ট মা আছে তাদেরকে, এবং যাদের কোনো কোমরবিডিটি আছে, মানে ধরুন তাদের কোনো ডায়াবেটিস আছে, তারা ওষুধ খান বা ইনসুলিন নেন, হাইপার টেনশান, কোনো ক্যান্সার বা মারণ ব্যাধি আছে, সিওপিডি বা ফুসফুস জাতীয় কোনো সমস্যা আছে, বা কোনো রক্তাল্পতা বা ওই জাতীয় কোনো সমস্যা আছে, এসব রুগীগুলোতে কিন্তু আমরা অবশ্যই হাসপাতালে ভর্তি করব অবজারভেশন করার জন্য। মনে রাখবেন। আর যেটা মনে, অনেক পেশেন্টরাই এসে মাথা খারাপ করে দেন, ডাক্তারবাবু আমার প্লেটলেট কত হয়েছে, প্লেটলেট কমে যাচ্ছে। প্লেটলেটটা নিয়ে অতটা চিন্তা করবেন না, কারণ প্লেটলেট যে কোনো ভাইরাল ফিভারই প্লেটলেট কিছুটা সাপ্রেশন হয়, কমেতে থাকে। খুব কম রোগীকেই কিন্তু প্লেটলেট দিতে হয় ডেঙ্গুর চিকিৎসার ক্ষেত্রে। যেটা খেয়াল রাখি আমরা সেটা হচ্ছে হাইড্রেশন স্ট্যাটাস এবং P C V, packed cell volume. Packed cell volume যদি ফর্টি ফাইভ পার্সেন্টের বেশি হয় তখন সেক্ষেত্রে কিন্তু অ্যাগ্রেসিভ ফ্লুইড থেরাপি স্টার্ট করতে হবে এবং পেশেন্টকে হাসপাতালে ভর্তি রাখতে হবে। তাহলে আজ এইটুকুই থাক। নমস্কার, ভালো থাকবেন।